যত পুরাতন দলিল হোক না কেন মাত্র বিশ টাকা দিয়ে আপনার দলিল খুঁজে পেতে পারেন। এজন্য আপনাকে একটু সচেতন হতে হবে, নইলে দালালের খপ্পরে পড়ে আপনার হাজার টাকার বেশি চলে যেতে পারে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাপ দাদার এক টুকরো জমি রয়েছে, এই জমির দলিল উঠাতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে কোনো দলিল নাম্বার বা দলিল সম্পাদনের তারিখ জানা নেই। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে আপনাকে খোঁজ নিতে হবে। সাধারণত পনেরো থেকে বিশ বছরের দলিলগুলো উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে পাওয়া যায়, তাই এখানে সহজেই তালাশি দিয়ে নতুন দলিলগুলো খুঁজে নিতে পারেন। এছাড়া পুরনো হলে পঞ্চাশ ষাট বা একশো দুশো বছরের পুরাতন দলিল হলে আপনাকে অবশ্যই জেলা সাব রেজিস্ট্রার অফিসে তালাশি দিতে হবে। পুরাতন দলিল তালাশির জন্য প্রথম বছরের জন্য বিশ টাকা এবং পরবর্তী বছরের জন্য পনেরো টাকা হারে টাকা দিতে হবে। এজন্য আপনাকে অনুমান করে মাত্র তিন চার বই তালাশি দিলেই আপনি সহজেই আপনার দলিল নম্বর, দলিল সম্পাদনের তারিখ, দলিলের সম্পত্তির পরিমাণ সব তথ্য জানতে পারবেন। এরপর আপনি সহজেই সেই দলিলটি উত্তোলন করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।